My friend was a baby and Plum and Bumblebee class.
Yeah.
Then me and Papa. Mommy.
Everyone except Adam alayhi salam and his wife was a baby.
What's that wife?
No, I wrote Lala.
Mummy, এটা তোমার।
Thank you.
পাপা, এটা তোমার। হ্যাঁ, খুলে দেখো তো কি বাবা।
Money!
মানি কত বলো?
Twenty.
Twenty.
Yeah.
আরে নাও, এটা তোমার ঈদের গিফট।
Hey,
আমি এটা তোমার, নাও।
thank you.
Welcome. হুম, এখন কে কোনটা খাবে বলো? তুমি কি খাবে বাবা? তুমি আগে বলো। তুমি মিষ্টি খাবে?
হ্যাঁ, আমি সেমাই খাবো।
ওকে, সেমাই খাবে? ওকে। কি হয়েছে বাবা, তোমার গিফট নেই? তুমি স্যাড? আসো, তোমাকেও দিব। এই যে আমার বেবিটা, ছোট হুজুর।